প্রিয় দর্শক, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকালবেলায় প্লাস্টিকের তৈরি এই গোলাপ ফুলের ভিডিও করছি। আপনারা এই ফুলগুলোকে ভালো করে দেখুন। দেখেন, প্রত্যেকটি ফুলই অনেক সুন্দর, কত সুন্দর। আমার কাছে এ ধরনের প্লাস্টিকের টব ফুল গাছগুলো খুবই ভালো লাগে। আপনাদের কাছে এই টব ফুল গাছটি কেমন লাগলো আর প্লাস্টিকের তৈরি গোলাপ ফুলগুলো কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।